আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে ফেসবুকে লং ভিডিও কিভাবে আপলোড করবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটি ফলো করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যায়। দেখুন, মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেখুন, গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে লিখবেন, সার্চ বক্সে লিখবেন facebookstudio.com। লেখার পর আপনারা আপনাদের ফেসবুক পেজ হোক বা আইডি হোক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি ভিডিও সমাধানের ক্ষেত্রে আগে থেকে লগ ইন করে রাখছি। এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে দেখবেন মোর অপশন আছে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে মোর অপশন। এই মোর অপশনে ক্লিক করবেন। দেখুন, মোর অপশনে ক্লিক করবেন, এখানে পেজ, পোস্ট, ভিডিও অ্যাক্সেস, এখানে পেজ, এখানে ক্লিক করবেন। দেখুন, এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন ভিডিও যোগ করুন, এখানে অপশন আছে, ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর আপনারা আপনাদের ভিডিওর শিরোনাম দিয়ে নেবেন। শিরোনাম বলতে টাইটেল দিয়ে নেবেন। তো আমি টাইটেল দিয়ে নিচ্ছি। দেখুন, আমি টাইটেল দিয়ে নিচ্ছি। টাইটেল দিয়ে নেওয়ার পর নিচে বর্ণনা, বর্ণনা অর্থ হচ্ছে ডিসক্রিপশন। আপনারা ভিডিওর ডিসক্রিপশনটা দিয়ে নেবেন। এখানে আমি কিছু একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ডিসক্রিপশন দিয়ে নেওয়ার পর সব কিছু এরকম 100% হয়ে দেখাবে। আপনার ভিডিও যখন 100% হয়ে যাবে তখন আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। আপনারা থাম্বনেল ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের কীভাবে থাম্বনেল ব্যবহার করবেন তাদের দেখিয়ে দিচ্ছি। এই থাম্বনেল এখানে আপলোড করে এখানে ক্লিক করবেন। একটা থাম্বনেল আপনার গ্যালারি থেকে বেছে নেবেন। আমি একটা থাম্বনেল বেছে নিচ্ছি। দেখুন, থাম্বনেল দিয়ে নেওয়ার পর এরকম 100% চলে আসবে। সব কিছু দেখে নেওয়ার পর আপনারা সব কিছু দেখেন ঠিক থাকবে। সব কিছু দেখে নেওয়ার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করে পরবর্তী অপশন আছে, পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেখুন, পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেখুন, পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার ভিডিওটি কপিরাইট যুক্ত কিনা বা কপিরাইট আসছে কিনা আপনারা চেক করে নিতে পারবেন। সেখানে এখানে দেখা যায় কপিরাইট চেক করা, আপনার ভিডিওটি কপিরাইট যুক্ত পাওয়া যায়নি, মানে আমার এই ভিডিওতে কপিরাইট নাই। তো এইভাবে আপনারা কপিরাইটও চেক করে নিতে পারেন। সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা খুব সহজে সঠিক নিয়মে লং ভিডিও আপলোড করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।